আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে।
মুরগি আনছে, মুরগি।
প্রচণ্ড শীত বাহিরে, বলার বাহিরে এতটা শীত কি বলবো। পৌষ মাসের শীত তো এরকমই হয়, আর মনে হয় এবার একটু বেশি শীত দেখা যাচ্ছে। সামনে যে কি হবে আল্লাহ জানে।
তো এই যে কি অবস্থা,
তো এই শীতের কারণে গ্যাস নাই সব জায়গায়, আমাদের এখানে না, সব জায়গায়, ঢাকা শহরে সব জায়গায় গ্যাসের এই
চামড়া নিয়ে আইছে,
গরম হয়ে গেল, পানি খুব
সমস্যা। তো
চামড়া আবার এখন বাসা
গরম হয়ে গেল।
যাদের আর কি এলপি গ্যাস আছে
লাগতেছে।
পানি খুব গরম হয়ে গেল।
তাদের তো কোনো সমস্যা নাই। তো আমাদের দেশে, আমাদের বাসায় তো আর কি লাইনের গ্যাস, এই জন্য আমাদের সমস্যা।
স্যাট করে।
তো আমরা সারাদিন রান্না বাড়া করতে পারি না, কি যে সমস্যায় আছি, আল্লাহ কি বিপদে ফালাইছে। এখন যে একটা সিলিন্ডার গ্যাস কিনবো বা ইয়া কিনবো সেটাও আর কি হচ্ছে না, কোন অনেক সমস্যার মধ্যে আছি। তো এখানে সোহাগের আব্বু বাজার নিয়ে আসছে, আনছে একটা মুরগি আর বেশি কিছু না, কাঁচামরিচ আর ধনিয়া পাতা আর একটা মুরগি। এই হচ্ছে আজকের বাজার। তো মুরগি রান্না করব, তো সেটা উপায় নেই, দুপুরে আর কি রান্না খাওয়া দাওয়া নাই, কখন রান্না করি তার ঠিক নাই। এখন বাজে হচ্ছে 12টা, গ্যাস তো একদমই নাই, আর কখন আসবে তারও ঠিক নাই। দেখি কখন আসে, সারাদিন অপেক্ষায় থাকতে হবে এই গ্যাসের অপেক্ষায়। আর এই যে দেখুন বাহিরে কি অবস্থা, মানে খোলাই যায় না, জানালা দরজা একদম খোলা যায় না। ওই দেখুন দূরে আর কি দেখা যাচ্ছে কুয়াশা। মানে কয়েকদিন, আজকে তো 3 দিন হয়ে গেল এই অবস্থা, আরও কয়েকদিন থাকবে তা আবহাওয়া অফিস যেন কি বলছেন শুনতে পাই নাই, তো কয়েকদিন থাকবে মনে হচ্ছে এরকম। তো এইদিকে আমি রান্নাঘরটা ক্লিন করে নিব। রান্না বাড়া যখন নাই তাহলে ভাবলাম যে আগে ক্লিন করে নেই, আগে ক্লিন করলে ভালোই হয়, পরে আর রান্নার পরে আর এই ঝামেলাটা থাকে না। তো তার জন্য আমি রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। এই যে এখানে যে আমি হাঁড়ি পাতিল রাখি এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, আর চুলাটা পরিষ্কার করে নেব। তো রান্নার আগে পরিষ্কার করে নিলে পরে আর ঝামেলা থাকে না। আর গতকালকে পরিষ্কার করছিলাম না, শীতকাল তো এখন আর পারি না আর কি, শীতের জন্য ইচ্ছা করে না যে পরিষ্কার করি রান্নার পরে। তো তার জন্যে ভাবলাম যে একটু পরিষ্কার আগেই পরিষ্কার করে নিই। তো যাই হোক, ওখানে পরিষ্কার করে রেখে এখানে রান্নার জন্য আয়োজন শুরু করে দিছি। মুরগি কেটে নিছি। তো এখন একটু একটু 3টা 3:30 বাজে, এখন একটু একটু করে গ্যাস বাড়তেছে। তো ভাবলাম সব রেডি করে নেই। তো এখানে মুরগি কেটে ধুয়ে নিছি, আর এই যে চাল বের করে নিছি খিচুড়ি রান্না করার জন্য। তো এখন ডাল দিয়ে দিচ্ছি, এই যে মুসুরির ডাল দিয়ে দিলাম। তো কয়েক রকম ডাল হলে ভালো হতো, তো আমার ঘরে কয়েক রকম ডাল নেই, তার জন্য একরকমই ডাল দিলাম, মুসুরির ডাল। তো এখানে আমি 3 পট চাল আর আধা পোয়ার মতো আর কি ডাল নিছি।
তো যাই হোক, মেপে নেই নাই, আইডিয়ার উপরে অনুমানের উপরে নিছি। তো এগুলো সব রেডি করে নিলাম। আর এখন আসছি রান্না করতে। তরকারিটা বসিয়ে দেই, তরকারিটা আস্তে আস্তে হতে থাক, তারপরে গ্যাস বাটলে আবার খিচুড়িটা রান্না করে নেব। আজকে খিচুড়ি রান্না করব। বাইরে তো দেখুন কত শীত, এই শীতের মধ্যে খিচুড়ি রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগবে খেতে। তো যাই হোক, কপাল খারাপ, দুপুরে খেতে পারবো না, খেতে খেতে সে রাত হয়ে যাবে। দুপুরে খেতে পারলে ভালো হতো, আর সমস্যা নাই, রাতেও কিন্তু ভালোই লাগে শীতের রাতে খিচুড়ি। তো আমরা আজকে শীতকালের প্রচণ্ড তীব্র শীতের মধ্যে রাতের বেলায় খাবো এই খিচুড়িটা রান্না করে। রান্না করতে করতে একদম রাত হয়ে যাবে। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কি কি রান্না করি। আজকে রান্না করব মুরগির মাংস আলু দিয়ে একটু পাতলা ঝোল করব, আর খিচুড়ি করব ডাল দিয়ে। এই হচ্ছে আজকে রান্না বাড়া। তো এখন এই যে রান্না বসিয়ে দিছি, এখন কিন্তু 4টা বাজে। তো প্রথমে আমি মুরগিটার মাংসটা রান্না করে নিচ্ছি। তো পেঁয়াজটা ভেজে নিলাম, পেঁয়াজটা কিন্তু ভাজা হয় নাই আগুন কমের কারণে। তো যাই হোক, যা হয়েছে ওইভাবেই আর কি রান্নাটা করে নিব। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। এটাও হালকা পাতলা একটু কষিয়ে নিলাম, ভালো কষানো হয় নাই। তো কি আর করা, এই অবস্থায় যেভাবে রান্না করা যায়, যতটুকু করা যায় ততটুকুই ভালো, খেতে পারলেই হয়। আজকে এখন আর কিছু করার নাই, ভালোভাবে যে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব সে উপায় নাই, কারণ গ্যাসের কারণে আমাকে একটু আর কি নর্মালভাবে রান্না করতে হচ্ছে। তো এই যে মশলাটা দিয়ে নিলাম, দিয়ে এখন একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে কষাবো। তো এখন ঢেকে দিব, কারণ এটা কতক্ষণ লাগবে জানি না কষাতে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো ঢেকে ঢেকে দিয়ে দিয়ে তা আমি কষিয়ে নিব। এই যে বন্ধুরা দেখুন, ঢেকে দিয়ে তারপর আস্তে আস্তে কষিয়ে নিলাম মশলাটা। তো যাই হোক, কোনো রকম একটু কষানো হয়েছে। এখন দিয়ে দিব মাংস। আলু দিয়ে রান্না করব, নতুন আলু। এখন নতুন আলু দিয়ে কিন্তু মাংস রান্না করলে অনেক ভালো লাগে খেতে। আর আজকে শুক্রবার বন্ধুরা, তো এই যে মাংস দেওয়া হয়ে গেছে। আর হচ্ছে এখন নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে এটা আস্তে আস্তে আমি কষিয়ে নিব। তো মাংসটা চুলায় রেখে এখানে আসলাম, নাতনি খেলা করতেছে দেখুন।
কি করছো দাদা? খেলা করছো? কি রান্না করছো দাদা? ও দাদা, কি রান্না করছো?
দাদা ফিশ ফ্রাই করেছো? দেখি তো ফিশ ফ্রাই দেখাও, এই যে বন্ধুদের দেখাও, ফিশ ফ্রাই দেখাও। খেলা শেষ? ও কান্না করছে, কান্না করছে। দাদা দাদা কোথায় খেলছো সব? আর খেলবে না? হ্যাঁ বসছি, এই যে বসছি। ফিশ ফ্রাইটা আমাকে দেন। এই যে ফিশ ফ্রাই, আমার দাদা ফিশ ফ্রাই করেছে। হ্যাঁ এই যে দেখুন আমার দাদা ফিশ ফ্রাই, চামিচ, বাটি, কত কিছু। এই যে ঢাকনা। বাই। সবাইকে বাই দিয়েছে, দেখছেন আমার নাতনি খেলা করতেছে, রান্না বাতি খেলে, ফিশ ফ্রাই করছে, তারপর বার্গার করে, চিকেন ফ্রাই করে।
তো বন্ধুরা এখানে আমার নাতনি খেলা করছিল, ওর সাথে যে অনেকক্ষণ সময় কাটালাম, কারণ এদিকে গ্যাস তো কম, আস্তে আস্তে রান্না হচ্ছে, কি আর করা, তাই বসে বসে সময় কাটালাম। আর নাতনির সাথে অনেক কথা বললাম, খেললাম, ওর সাথে খেলতে হয় এরকম করে। তো এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিছিলাম। আর এই যে ঝোলটা দেখুন অনেকটাই কমে গেছে। আর হচ্ছে আজকে ঝোলটা পাতলা ঝোল রাখবো, আমি বেশি আর কি শুকাবো না, ঘন করবো না, কারণ খিচুড়ি দিয়ে খাওয়া হবে তো, তার জন্য একটু ঝোল ঝোল করে রান্না করলাম। আর তরকারিটা নামিয়ে রাখছি, এখন খিচুড়িটা বসাবো। তো এই যে খিচুড়িটা বসানোর জন্য হাঁড়িতে তেল দিয়ে দিছি, আর তেজপাতা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এগুলো গরম হলে নাড়াচাড়া করে নিব, নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নেব, ভাজার তো উপায় নাই। আর এই যে আমি রান্না করতে করতে আমার নাতনিও চলে আসছে, তো নাতনি আমার সাথে রান্না করবে আজকে, তার জন্য এই যে ওর সাথে ওকে আর কি ধরে ধরে দেখালাম। ও আমার সাথে রান্না করার জন্য ইয়ে করতেছে, তার জন্য দিলাম একটু, ওর আশাটা পূরণ করে দিলাম। তা আমার নাতনির কথা শুনুন, এখন দেখুন, এখন আর আমি কথা বলবো না। দেখুন আজকে আমার নাতনি রান্না করছে, কি সুন্দর। ওই যে আজকে নাতনির হাতের রান্না খাবো আমরা। এই যে দেখুন মশলা কষাচ্ছে, আমরা এখানে হলুদ, মরিচ, আদা, রসুন, ধনিয়া সব কিছু দিয়ে দিছি।
দাদি পারে না।
দাদি পারে না, বুঝছেন, দাদি পারে না, আমার নাতনি সুন্দর করে রান্না করছে। এই যে লবণ দিয়ে দিব, এই যে লবণ দিলাম, নাড়া দাও, এই যে পানি দিলাম, আমার দাদি নাতিন রান্না করছি।
দেখছেন?
এদিকে দিকে হাসি দাও, এদিকে একটা হাসি দাও।
এটা বাবু হয়ে যাবে এখন।
দেখুন মুড়া এনে দাঁড়াইছে কোথায়, কি মজা করে আমরা রান্না করছি আজকে।
দেখছেন? দাদা কি বলে আসে? দাদা দাদা
দাদাকে বলতে গেছে। বন্ধুরা এখানে আমি সব মশলা দিয়ে দিছি, মশলা দিয়ে কষাচ্ছি, মশলাটা কষিয়ে নেই। ওরে কি খুশি, দেখুন
দাও না, আমাকে দাও দাও। দেখেন রান্না করে ফেললো। আমি এখন রান্না করবো।
দেখেছেন কিভাবে রান্না করছে আমার নাতনি।
রান্না করতেছি।
এই দেখেন রান্না করতেছে,
হ্যাঁ,
ওই দাদা আসছে দেখতে,
আমি একটু রান্না করছি,
দাদা চলে আসছে দেখতে, কি মজা।
দাঁড়া না না না
আমি একটু রান্না করি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
আমি একটু দিই না বাইরে।
দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও।
আহা,
দাঁড়াও দাঁড়াও, আমি দিই, আমি দেবো, আমি দেবো, আমি দেবো,
হ্যাঁ
তেল দিছ?
আমি দিচ্ছি।
তেল দিয়ে
দাও না, আমাকে দাও।
কি এখন? এখন না,
আর একটু হোক, আর ওই দেখো ওই চা দিয়ে দিছে।
ঝাল দিয়েছি, ঝাল। তুমি খেতে ভালোবাসো না ঝালটা, তাই দিচ্ছি। এই দাও না, আমি
সব কিছু খাই।
দেখুন বন্ধুরা আজকে আমার নাতিন রান্না করছে, কি মজা। আজকে রান্নাটা অনেক স্পেশাল, অনেক মজার হবে।
কাছে আসো, আসো না কাছে।
দেখুন এই যে মশলা কষাচ্ছে আমার নাতিন, কি সুন্দর করে রান্না শিখে যাচ্ছে আমার নাতিন।
একটু লবণ
আজকে আমার রান্না অনেক মজার হবে। আর না না লবণ দিছি, লবণ দিছি, না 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 তিতা হয়ে যাবে,
না, লবণ আমি দিই, আমি
আর
একটু দিই না, একটু দিই, একটু
সরান সরান, এটা সরান, না একটু দেওয়া যাবে না, একটু দেন, একটু দেন, কইছে এখন আর ইয়া। এই দেখুন লবণ দিচ্ছে আমার নাতিন,
নেন। এখন আমি রান্না করি, তারপরে দেখেন আমি রান্না করে নেবো এখন।
দেখেছেন লবণ দিল। হ্যাঁ
এখন সবাই আমাদের সাথে রান্না করবেন, তাহলে আমার সাথে রান্না করতে পারবেন।
হ্যাঁ, তাহলে আপনারা রান্না করতে পারবেন। আমার নাতনির রান্না দেখে আপনারা রান্না দেখবেন, শিখতে পারবেন, বুঝেছেন? আমার নাতনি কিন্তু সুন্দর রান্না করতে পারে। এই যে দেখেন,
ধান চাল দিয়ে, ধান চাল দিয়ে
দিয়ে দাও গুড করে।
এই যে আমাদের তরকারি হয়ে গেছে, আমরা খিচুড়ি রান্না করছি। রাত বাজে এখন 7টা।
সত্য
দেখুন মশলা কষানো শেষ, এখন চাল দিচ্ছে। ওই যে দেখুন বুড়ি বুড়ি খিচুড়ি রান্না করছে।
দাও, দাও।
ওয়াও, আজকে আমার নাতনি রান্না করছে, দেখুন। দাদা দাদি নাতনি সব মিলে আমরা আজকে রান্না করছি। কি মজা করে রান্না করছি আমরা। ওই দেখুন,
হয়ে গেছে, হয়ে গেছে, বাস।
হয়নি তো, আর দিতে হবে তো।
আজকে আমার দাদা করছি নাকি? দাদা, আমি, দাদি, দাদা রান্না করছি।
দাদি রান্না করছি।
দেখেন কি করছি,
দেখেন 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 কিভাবে নাড়া দেয়, দেখছেন দেখছেন?
দেখেন কি করছে, দেখছেন কি করতেছে, দেখছেন?
দেখছেন কি করে রান্না করলাম। দাও না আমাকে, দাও না,
ও
দাও না, দাও না আমাকে,
হয়েছে দাদা, এখন আমি নাড়া দিই।
আমাকে দাও।
হয়েছে।
দেখেন আমি রান্না করে নিলাম, তারপর হয়ে গেল বাস।
আর
দাদা
দেখছেন কি সুন্দর করে নাড়া দিচ্ছে, এইভাবে নাড়তে হয়। হয়েছে দাদা, দেন আমি নাড়ি।
দাদা, না না না।
আর
তো বন্ধুরা, আমার এই যে খিচুড়ির চালটা কষানো হয়ে গেছে। কষানোর পর পানি দিয়ে দিছি, এখানে গরম পানি দেওয়া হয়েছে। আর হচ্ছে এই যে খিচুড়ি প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দিলাম টমেটো, আর হচ্ছে দিব ধনিয়া পাতা, আর দিব হচ্ছে এক চামচ ভাজা জিরার গুঁড়া। সমস্ত কিছু দেওয়ার পর ঢেকে দিয়ে এটা চুলার আঁচটা কমিয়ে রাখবো। আস্তে আস্তে আর একটু হবে, খিচুড়ি হয়ে গেছে কি আর একটু আর কি চুলায় রাখবো, বাকিটা এরকম করে হয়ে যাবে। আর আজকে দেখলেন দিন যে আমার নাতনি কি করলো, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাতনি আমার রান্না করলো আমার সাথে, আমারও খুব ভালো লাগলো, আনন্দ লাগলো, খুব মজা করলাম। দাদা নাতি আর দাদি মিলে খুব মজা করে রান্না করলাম খিচুড়িটা, বেশ ভালোই লাগলো। সন্ধ্যার টাইম আর কি, সন্ধ্যা মুহূর্তটা খুব ভালোভাবেই কাটালাম। যদিও পেটে অনেক ক্ষুধা, ক্ষুধা নিয়েও তারপরে আর কি ক্ষুধাটার মনে নাই যে পেটে ক্ষুধা আছে। নাতনির সাথে আনন্দ করতে করতে রান্না করা হয়ে গেল খিচুড়িটা। এই যে দেখুন মাশাআল্লাহ, খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো। আর টমেটো দেওয়াতে আরও সুন্দর হয়েছে। আলু দিছি, কয়েকটা আলু কেটে দিছি, আর সবজি দিলে আরও ভালো হতো, আর সবজি খিচুড়ি আবার আমাদের ঘরে অনেকে পছন্দ করে না, তার জন্য আর সবজি দিতে পারলাম না। শুধু আলু আর ডাল দিয়ে রান্না করছি, আর সাথে টমেটো দিছি। দেখুন এই যে খিচুড়িটা হয়ে গেছে, এখন সোহাগের আব্বুর জন্য বেড়ে নিচ্ছি। গরম গরম খেতে পারলে কিন্তু বেশ ভালো লাগবে। আর যেহেতু সারা দুপুরে আমাদের খাওয়া হয় না, আর এখন প্রচুর ক্ষুধা লেগে গেছে। এখন বাজে 8টা, 8:15টার মতো বাজে।
তো চলুন আমরা খেয়ে নেই, আপনারাও আমাদের সাথে আসুন, গরম গরম খিচুড়ি খাবেন শীতের সন্ধ্যায়, বেশ ভালো লাগবে। আর এই যে সোহাগের আব্বু বসে গেছে খেতে, আর তরকারি নিয়ে আসছি, আর একটু ধনিয়া পাতার ভর্তা করা হয়েছিল, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় না, কারণ সব কিছু শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। আর আজকে এমনি তো আমার ভিডিও অনেক বড় হয়ে গেছে, অনেক কেটে কুটে ছোট করছি। আর হচ্ছে এই যে ধনিয়া পাতার ভর্তা, অল্প একটু ভর্তা করা হয়েছে, আর সোহাগের আব্বু ভর্তাটা বানাইছে। এই ভর্তা দিয়ে খিচুড়িটা খেতে দারুণ লাগছে বন্ধুরা, কি বলবো, অসাধারণ লাগছে ধনিয়া পাতার ভর্তা। আর এই যে শীতের রাতে এরকম গরম গরম খিচুড়ি খেতে, সাথে মুরগির মাংস, দারুণ হয়েছে আর আজকের খাওয়াটা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই যে দেখুন বাহিরের অন্ধকার রাত, বাহিরে অনেক শীত। তো এই যে সোহাগের আব্বু খেয়ে নিচ্ছে, আমিও এখন খাবো, আমারও ক্ষুধা লেগে গেছে। তো বন্ধুরা এই যে এখন আমরা এখানে বসে গেছি, টি টেবিলে বসছি আমি আর আমার নাতনি। এই যে আমরা দুজনে বসে খাচ্ছি এখন। ধনিয়া পাতার ভর্তা নিছি, ধনিয়া পাতার ভর্তাটা দিয়ে বেশি মজা লাগছে খিচুড়িটা গরম গরম। এই যে গরমে হাত দিতে পারতেছি না। তো আজকের মতো এখানে বিদায় নিব, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ।